কুষ্টিয়া কুমারখালী বাজার, তাঁত শিল্প কলকারখানা, গড়াই নদী ব্রিজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এটা কুমারখালী তেবাড়িয়া গড়াই নদীর ব্রিজের মোড়। দেখুন কি সুন্দর একটি জায়গা। এখান থেকে আমাদের ভিডিও ধারণ শুরু। যতদূর সম্ভব আপনাদের কুমারখালী বাজারটা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এটাই কুমারখালীর বাজার। আমি প্রথম আসলাম। এটি বাংলাদেশের সর্ববৃহৎ তাঁত শিল্প। এখানে বেডশিট, শাড়ি, লুঙ্গি, তোয়ালে সহ বিভিন্ন পোশাক উৎপাদন হয়ে থাকেন, যা বাংলাদেশের চাহিদা মিটিয়েও বহির্বিশ্ব রপ্তানি হয়ে থাকেন। তাঁত কলকারখানায় কিভাবে পোশাক তৈরি করেন, কুমারখালীর সেই সুন্দরতম ব্রিজটিও আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এটাই সেই তাঁত লুঙ্গি তৈরি হচ্ছে। আগে হাত দিয়ে সারাদিন ধরে বুনতো, এখন আর আধুনিক যুগে ইলেকট্রিক মেশিনের সাহায্যে এগুলি বুনছেন খুব সহজে। এই কারখানাতে ছয়টি তাঁত আছে। এখানে শুধুমাত্র লুঙ্গি বোনার কাজ হয়। ঠাকঠুক ঠাকঠুক সারাদিন কর্মব্যস্ত থাকে। কুমারখালীর গড়াই নদীর বুক ফাটা আর্তনাদ আপনারা স্বচক্ষেই দেখুন, আমি কিছুই বলবো না।
তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।
নদীর কান্না শুনতে কি পাও না তোমরা? এবার কুমারখালী কুন্ডুপাড়ার মধ্য দিয়ে যাত্রা শুরু। রেল লাইন দেখতে পেলাম, ভালোই লাগছে, ভাবলাম হারিয়ে গেছি কিনা। সামনেই কুষ্টিয়া ঢাকা মহাসড়ক। আমরা আমাদের গন্তব্যে চলে যাব ইনশাল্লাহ। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এটাই সেই মহাসড়ক। খোদা হাফেজ।